সবজি
এই আলু আছে?
টমেটো কুড়ি টাকা kg.
দশ টাকা কিলো, দশ টাকা।
হ্যাঁ, আলুটা বার করো।
হ্যাঁ, কিলো দশ টাকা টমেটো। কাকিমা ভিডিও। বন্ধুরা, আজকে আমি ই রিক্সার মধ্যে যেভাবে সবজি বিক্রি করি সেটাই আপনাদের দেখাবো। আজকে আপনাদের দেখাবো যে কীভাবে ই রিক্সার মধ্যে আমি সবজি বিক্রি করি। আজকে টমেটো মাত্র দশ টাকা কিলো আপনাদের টমেটো বিক্রি করব। আর পুরো ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। চলুন,
নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আর কোনো বড় মার্কেট নয়, বড় মার্কেট ভিজিট করছি না, ফলের মার্কেটও নয়, সবজি মার্কেট নয়। আজকে আমি পাড়ায় এসেছি মাল বিক্রি করতে, কারণ এই করেই আমার সংসার চলে। যথারীতি আমার ই রিক্সা আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সব রকম সবজি নিয়ে, তরমুজ। তো দেরি না করে ভিডিওটি শুরু করবো। আজকে কী দামে বিক্রি করছি আপনাদের সেটাও দেখাবো, আর কীভাবে পাড়ায় মাল বিক্রি করি সেটাও দেখাবো।
কাকিমা বলো কী দেবো?
ওই তো নারকোল আছে,
নারকল দেওয়া যাবে না, নারকল একজন অর্ডারই।
জানি তুমি তো বললে কি আছে বলো।
আর তরমুজ আছে, নিয়ে দিতে পারো।
কলা দাও,
কলা, কাঁঠালি কলা তোমার জন্য কয়েকটা এনে রেখেছি, পাঁচ টাকা পিস।
এক একটা পাঁচ টাকা পিস।
হ্যাঁ, এখন আজকে পুজোর দিন দাম বেশি, আমার সাড়ে চার টাকা করে কেনা প্রায়।
বাবা,
হুম,
এই তুমি না ইউটিউবে সব যে বাজার দর কোনটা কি সব বলে দাও না, আমরা সব জানি, জানো তো।
হ্যাঁ, না কাঁঠালি কলা বাজার দর আমি বলিনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, সব জানি।
আচ্ছা, টমেটো না দশ টাকা কিলো মাত্র।
তোমার এই যে
টমেটো বিক্রি হচ্ছে আজকে মাত্র দশ টাকা কিলো, পাকা টমেটো, ভালো টমেটো, খুব খারাপও নয়।
বরবটি, বরবটিগুলো পাল্লা কিনছে একশো টাকা, আমাদের কাছে বিক্রি করছে চল্লিশ টাকা। তুমি কম হ্যাঁ, ও সব বললে হবে না, সব জানি আমরা।
কোথায় এটা সেই লাফা, আজকে অনেক হাই দামে কেনা। এ ছোটো বরবটি নয়, লাফা বরবটি, এগুলো তিরিশ টাকা করে কেনা।
তুমি তো দাম বলছো আর আমরা সব কিনছি, তোমার কাছে বোকা হয়ে যাচ্ছি। দাও দাও, শশা কই?
তুমি অন্য দোকানে গেলে কি কমে পাবে?
অন্য দোকান, অন্য দোকানে, অন্য দোকানে দাম তো জানি না, তোমারটা জানলাম বলেই তো বল।
কেউ সত্যিটা বলবে না। শশা আছে, ও শশাটা
হ্যাঁ, সামনে
সে আমি ব্যবস্থা করেছি, এনে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আবার কোথা থেকে আনবে গো তুমি?
ও আনিয়ে দেবো, অসুবিধা নেই।
রাখো, তুমি আগে সব ইয়ে সেরে নাও, তারপরে দাও।
বেগুন রয়েছে কুড়ি টাকা কিলো। হুম, সবজি
এই আলু আছে?
সবজি
ভিডিও করছে।
আলু আছে,
কি আছে নাকি?
এই যে আলু আছে, এই এই আলুগুলো কুড়ি টাকা কিলো। এখন আলুর অনেক দাম, পঁচিশ টাকা কিলো।
আমি আলু নেবো না, আমার দরকার নেই পঁচিশ টাকা কিলো। আমি যা খুঁজতে এসেছি কত করে টমেটো তাই
কিন্তু টমেটো কুড়ি টাকা কিলো বেচছি,
কি হচ্ছে ওটা?
ভিডিও হচ্ছে
কেন কত করে এ টমেটো?
কুড়ি টাকা কিলো।
মাত্র? দেখছে কে কয়জন কটা নিচ্ছে।
আচ্ছা, টমেটো কুড়ি টাকা কিলো চলবে?
এই আলুর দাম এত কেন? তুমি না গরিব মানুষের দেখো, এত কুড়ি টাকা করে মানে আলু লাগলে আমরা খাবো কি করে?
দে দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
আর টমেটো না কুড়ি টাকা না, দশ টাকা কিলো টমেটো, দশ টাকা। কুড়ি টাকা বললে তোমার নেই।
পেঁয়াজ?
পেঁয়াজও কুড়ি টাকা কিলো। হ্যাঁ বলো,
তাই তো ভাবছি, পচা পচা টমেটো কুড়ি টাকা কিলো।
তুমি আলু তোলো, তিন কিলো মতন আলু এক।
পচা টমেটো ভালো টমেটো দেখো, দশ টাকা কিলো।
ছুড়বো মুখে?
হ্যাঁ
বন্ধ করে দিয়ে এসো।
কিলো দশটা টমেটো। কাকিমা ভিডিও করছি। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করো, এক কিলো দশ টাকা সব চলে আসবে এখন।
দেবো বললে প্লাস্টিক
ভালো। এ ফটো তুলছে আর প্লাস এখানে এসে ফটো তুলছে এখন।
ধরো, তোমরা আমার ইউটিউব চ্যানেলে উঠে যাচ্ছ।
কই দেখি মুখটা দেখা আমাদের।
এই তো মুখ দেখাচ্ছি।
দেড়শো টাকা কিলো বরবটি বাবু বেচছে, বাবু।
এ মা আজকে আরে পেঁয়াজটা দাও না, পেঁয়াজটা।
হ্যাঁ মিথ্যে কথা, মিথ্যে কথা।
কি মিথ্যা কথা?
বরবটি বেচছি পাঁচশো কুড়ি টাকা, বলছে দেড়শো টাকা কিলো।
টমেটো কুড়ি টাকা kg.
দশ টাকা কিলো, দশ টাকা।
ওই আলুটা বার করো, আলু বার করো, আমাকে দেখিয়ে।
হ্যাঁ আজ কুড়ি টাকা কিলো, আমি বেশি বলিনি। হ্যাঁ বেগুন কুড়ি টাকা কিলো, কানা বেগুন।
তাহলে কানা বেগুন, ভালো বেগুন নেয় না, সবই
ভালো
কানা বেগুন কুড়ি টাকা
কানা,
বেগুনের দাম আশি টাকা কিলো।
কেজি কেন? হ্যাঁ
সবই
ভালো বেগুন আজ আশি টাকা কিলো।
কানা বেগুন কুড়ি টাকা কেজি কেন নেবো?
সবই কানা মাল নিয়ে আসছে।
পাঁচ টাকা কেজি দাও। তুই কতটা টমেটো নিবি?
ভালো বেগুন আজ আশি টাকা কিলো।
তো হয়ে যাবে দু কিলো। আমি তোকে বলছি মাপতে, ও কানা শোনে না তো আমি কি করবো?
ক তিন কে যা হচ্ছে নিয়ে দশ টাকা কিলো,
ওখানে ভিডিও। হ্যাঁ আমার আবার খেয়ে কাজ নেই।
ক টাকা কিলো?
দশ টাকা কিলো টমেটো এরম দামে পাবে না, মাত্র দশ টাকা কিলো টমেটো।
টাকা কিলো আমাকে এক কিলো দিয়ে দাও টমেটো।
হ্যাঁ
এক কিলো দিয়ে দাও টমেটো।
এক কিলো টমেটো
কতটা হচ্ছে দেখতো? না
আড়াই কিলো প্রায় হচ্ছে, দিয়ে দেবো?
আমাকে এক কিলো দাও।
হ্যাঁ এক কিলো জন্য এতটা তুলেছো?
আম আমার দেড় কিলো।
ও
হ্যাঁ ওইটা আমার ঝুড়িটা, আমার আলু আছে।
ঠিক আছে, তোমার দেড় কিলো তাই তো? বন্ধুরা আজ বেচাকেনা শেষ করবো, দেখতে পাচ্ছেন মাল সব শেষ। টমেটো রয়েছে অনেকখানি, বেগুন অল্প একটু রয়ে গেছে। এই যে খারাপ মাল বেরিয়েছিল তলায়, পচা মাল, এই সমস্ত বেগুন বেরিয়েছিল। কিছু মাল খারাপ হবে আর দু একটা মাল ভালো থাকবে। তো মোটামুটি আজকের বেচাকেনা শেষ। টমেটো রয়ে গেছে অনেকখানি, দেখেন পচা খারাপ সব রকম বেরিয়েছিল। কিছু ভালো মালও আছে, এগুলো তুলে রেখে দেবো। কিছু মাল যেগুলো ভালো আছে সেগুলো কালকে বিক্রি করবো। আর এখানে পটল প্রায় শেষ, উচ্ছেও প্রায় শেষ, বেশি নেই। দু একটা খারাপ কানা পোকা পড়ে আছে, কালকেও একেবারে সস্তা দামে দিয়ে দেবো। তো আজকে ভিডিও শেষ করবো, আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে কোনো বড় ভিডিওর প্ল্যানিং ছিল না, তাই আমি সবজি বিক্রি করতে এলাম আর সেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, কারণ বিভিন্ন ধরনের বড় বড় মার্কেট, বড় বড় সবজি ফল ইত্যাদি মার্কেট, আমার ছোটোখাটো বিজনেসের ব্যাপারে একটু নলেজ আমি শেয়ার করে থাকি। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।